বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা, বন্ধু মানে অবুঝ অভিমানে কারণ বন্ধু জানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে একটু গান গেয়ে এন্ট্রি নিয়ে নিলাম, যদিও আমি এত ভালো গান গাইতে পারি না, তবে আজকে ইচ্ছে করলো একটু গান গেয়ে নিই, কারণ যে প্রিয় মানুষগুলো নিয়ে আজকের ভিডিওটা করছি তাদের সাথে একটু গান গাওয়াই যায় তাদের জন্য। তো আজকে হচ্ছে আমরা বের হচ্ছি প্রিয় কিছু মানুষের সাথে একসাথে দেখা করবো, আর সেগুলো হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আসলে বেস্ট ফ্রেন্ডগুলোর কথা মনে পড়লেই সেই স্কুল লাইফ, কলেজ লাইফ, এই দিনগুলোর কথাই মনে পড়ে। যদিও সেই দিনগুলো আর ফিরে আসবে না, তবে বেস্ট ফ্রেন্ড মানে হচ্ছে সময়ের পর সময় আড্ডা দেওয়া, বিভিন্ন রকমের গল্প করা, এর নামে সে নামে বিভিন্ন রকমের কথা বলা। আসলে সেই সময়গুলোই ছিল ওই রকম। তখন তো দেখা মানে পড়াশোনা নিয়ে গল্প করা, এর বয়ফ্রেন্ড তার বয়ফ্রেন্ড এগুলো নিয়ে গল্প করা। তবে সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায়। এই তো দেখেন এখন যার যার সংসার নিয়ে শেষে ব্যস্ত, হয়তো বা বছরে একবার দুইবার দেখা হয়, সবাই অনেক দূরে দূরে থাকে। তবে হ্যাঁ, আমরা যখনই পারি একসাথে হলে অবশ্যই দেখা করার চেষ্টা করি। একটু কাছাকাছি দুজন আছি, তবে একজন একটু দূরে, যে কারণে আমরা সহজে একটু মিট করতে পারি না, তবে সে আসলেই অবশ্যই মিট করি। আর বন্ধু মানে কিন্তু আড্ডা দেওয়া, তবে আড্ডার ধরনটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। এখন আর গল্পগুলা সেই পুরানো দিনের পড়ালেখা, বয়ফ্রেন্ড, কালকে কি করব, কোথায় যাব, সেগুলো নিয়ে আর হয় না। এখন আর আড্ডাগুলো হয় সংসারের গল্প নিয়ে, সংসার কেমন চলছে, হাজব্যান্ড কেমন আছে, কীরকম কী, এমনকি মাঝে মাঝে তো আমরা এগুলো নিয়েও গল্প করি, আচ্ছা তুই কী কী কাজ শিখতে পারলি বা আমি কী কী কাজ শিখতে পারি। খুবই অবাক, তাই না? সেই বন্ধুগুলো, সেই ছোট্টকালের বন্ধুগুলো এখন আমরা সংসার করছি, কারো কারো তো বেবিও আছে, ভাবলেই অবাক লাগে, তাই না? তবে আপনারা কার কার বন্ধুর সাথে দেখা করলে কি কি গল্প করেন, কি কি নিয়ে আলোচনা করেন, অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট করে। আমরা তো ভাই এখন সংসার ছাড়া আর কিছুই বুঝি না, সব কারণ পড়াশোনা নেই, পড়াশোনা শেষ, এখন শুধু সংসার, আর কি গল্প করব। তো সেই দিন আমরা হচ্ছে রাষ্ট্রিক লাঞ্চে গিয়েছিলাম কলেজ গেট। আর ফার্স্টের শুরুতে হয়তো একটু দেখছেন আমরা একটা কলেজের সামনে দাঁড়িয়েছিলাম, ওইটা হচ্ছে আসলে হচ্ছে আমাদের কলেজ লাইফ। সো ওইখানে আমরা কলেজ লাইফটা শেষ করছি, আর দেনের পাশেই হচ্ছে আমরা একটু ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করি, গল্প করি। আর গল্প না শেষই হয় না, কী যে গল্প করতে মন চায়। যখন আমরা একে অপরে হচ্ছে যার যার বাসায় চলে যাব, এত খারাপ লাগতেছিল আমাদের, মনে হচ্ছিল সারাদিন যেন একসাথে বসে থাকি তাহলেই ভালো লাগতো, মানে আড্ডাই দিতে মন চায় সারাদিন। আর এই দেখেন খাওয়া দাওয়া শেষ করে সব কিছু আবার প্যাকেট করে আমরা রেখে দিছি, কারণ আমরা এগুলো খেতেই পারতেছিলাম, আমরা গল্প করতে করতেই শেষ, খাওয়া দাওয়া কী করবো। আর ওইগুলো না খেতে পারি, ফুচকা না খেলে হয়। আমার এক বান্ধবী বলতেছিল এই চল আমরা স্কুল থেকে বা কলেজ থেকে আসার সময় যেখানে ফুচকা খাইতাম সেখানে আজকে চলে যাই। দেন খাওয়া দাওয়া শেষ করে একজনকে তো বিদায় দিয়ে চলে আসলাম। এরপরে হচ্ছে আমরা একটু বেস্ট বাইটে ঢুকছিলাম, ভাবলাম দুজনে একটু কিছু কেনাকাটি করব। আসলে এক ফ্রেন্ড একটু দূরে থাকে আর আমরা দুজন একটু কাছাকাছি থাকি। আর আসার সময় এই যে আমার হাজব্যান্ডের সাথেও দেখা হয়ে গেছে। আমি ওরে বলছি যে শোনো, তোমার নামে অনেক বদনাম করছি আমার বান্ধবীর কাছে, তুমি কি কি করো? ও বলতেছে আচ্ছা ঠিক আছে ভালো করছো। যাই হোক এভাবেই আমরা দুজনে একটু কেনাকাটা করে দেন ফাইনালি হচ্ছে বাসায় চলে যাবো। আর এখানে তো আমার হাজব্যান্ড বলতেছে ইস আজকে মনে হতেছে তুমি অনেক খুশি বান্ধবীর সাথে দেখা করে। তো আমিও বলতেছিলাম হ্যাঁ খুশি তো অবশ্যই হব, এতদিন পর ফাইনালি হচ্ছে দেখা করছি। আসলে ফোনে কথা হয় বাট ওটা তো তার মন ভরে না, ভরেন মন তো সব সময় পড়ে থাকে যে কখন একসাথে দেখা করব। যাই হোক সবাই সবার বেস্ট ফ্রেন্ড নিয়ে অনেক অনেক ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।